ইরাকের বিখ্যাত শহর তাবরিজে একজন গরিব অন্ধ ফকির থাকত। সে খুব ভোরে উঠত, বাঁ হাতে কাঠের একটি বাটি নিয়ে এবং ডান হাতে একটি লাঠি সামলে ভিক্ষা করতে বেরিয়ে পড়ত। সে সারা দিন গলিতে গলিতে কোণে কোণে ভিক্ষা চাইত এবং সন্ধ্যায় শহর থেকে বাইরে তার ভাঙা ঝোপড়া কোণে ঘরে রাত কাটানোর জন্য ফিরে আসত। অন্ধ ফকিরের কণ্ঠে বড় ব্যথা ছিল। ভিক্ষা চাওয়ার সময় সে উঁচু আওয়াজে নানা ধরনের বাক্য, উপদেশমূলক বাক্য উঁচু আওয়াজে বলতে যেতে লাগল। এই বাক্যগুলি তাদের হৃদয় খুব প্রভাব ফেলত, যাদের দরজায় সেই অন্ধ ফকির ভিক্ষা করতে যেত। সে লোকজনকে বলতো, হে লোক সকল, অহংকার করো না। যে অহংকার করল সে দুনিয়াতেও লাঞ্ছিত অপদস্থ হবে এবং আখিরাতেও লাঞ্ছিত ও অপমানিত হবে। হে লোক সকল, ইনসাফ ও সততার সাথে কাজ করো। মনে রেখো, যে অন্যদের ধোকা দেয় ঈশ্বর তার কাছ থেকেও একদিন সব কিছু ছিনিয়ে নেন। হে লোক সকল, আমাকে দেখো, একসময় আমিও চোখের দৃষ্টির অধিকারী ছিলাম। এই শহরে আমারও বড় ইজ্জত ছিল। আজ নিজের পাপের সাজা পাচ্ছি। এই কারণে কখনো কাউকে ধোকা দিও না। এই ধরনের আওয়াজ করতে করতে একদিন সে শহরের গলিতে ঘুরছিল। তখন এক ধনী লোক তাকে বলল, বাবা, আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি এবং তোমার আওয়াজও রোজ শুনি। মনে হচ্ছে তুমি অনেক মুসিবত সয়েছ। আজ আমার কাছে বসো এবং তোমার দুঃখের গল্প শোনাও। চিন্তা করো না, তুমি সারাদিনে যত ভিক্ষা করো সেটা আজ আমি তোমাকে দিয়ে দেব। শর্ত হল, তোমার দুঃখ ভরা গল্প এবং তোমার কাহিনী সত্যি সত্যি আমাকে শোনাও। অন্ধ ফকির তার লাঠি আর সেই কাঠের বাটি নিচে জমিনে রেখে দিল এবং সেই নেকদিল ধনী লোকটিকে দোয়া দিতে দিতে বলল, মিয়া, খোদা তোমাকে খুশি রাখুক। তুমি আমার কাহিনী শুনে কি করবে? শুধু যা কিছু আমি বলছি সেটার উপর আমল করো। আমার কাহিনী শোনার পরে তুমিও আমাকে তাড়িয়ে তোমার বাড়ি থেকে বের করে দেবে। ধনী লোকটি তাকে বিশ্বাস দিল যে সে এমনটি করবে না, বরং সে তো তার সেই ব্যথা ভরা কাহিনী শুনতে ইচ্ছুক ছিল। অন্ধ ফকির একটি ঠান্ডা দীর্ঘশ্বাস ফেলল এবং এইভাবে নিজের কাহিনী শোনাতে শুরু করল। জনাব, আমি শহর তাবরিজেরই বাসিন্দা ছিলাম। আমি আমার মা বাবার এক এবং একমাত্র পুত্র ছিলাম। তারা আমাকে খুব আদর ও স্নেহ দিয়ে প্রতিপালন করেছিল। যখন আমি ছোট ছিলাম, আমার মা তখনই মরে গিয়েছিলেন এবং আমার বাবা ছাড়া দুনিয়াতে আমার কেউ ছিল না। আমার বাবা বড় গরিব মানুষ ছিলেন। সে সারাদিন শহরের গলিবাজারগুলোতে ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস বেচত এবং খোদা তার ব্যবসায় বরকত দিলেন। এইভাবে ধীরে ধীরে তার কাছে ভালোই ধনসম্পদ জমা হয়ে গেল এবং তারপর সে শহরের বাজারে একটি দোকান কিনে নিল এবং কিছু সময় পর জহুরি কেনাবেচার ব্যবসা শুরু করল।
শহরে আমার বাবার বড় ইজ্জত ছিল। অন্য ব্যবসায়ীরা আমার বাবার একটা কথাতে তাকে লাখ লাখ টাকা দিয়ে দিতে লাগল। পুরো শহরে আমার বাবার শতবার খ্যাতি ছিল। প্রতিটা লোক আমার বাবার ইজ্জত করত এবং তারপর ধীরে ধীরে আমার বাবা দেশের সবচেয়ে বড় জোহরি হয়ে গেলেন। সে আমাকে ব্যবসার কাজকর্মে নিজের সাথে রাখল এবং ব্যবসার সমস্ত ভালোমন্দ আমাকে বোঝাল। সে প্রায়ই আমাকে বলতো যে, বেটা, আমার পরে আমার সমস্ত মাল দৌলত সব কিছু তোমার, আর আমার পরে তুমিই এটা সামলাবে। কিন্তু মনে রেখো, সততা, পরিশ্রম, শখ, বিশ্বাসযোগ্যতা ব্যবসার প্রাণ। যতক্ষণ এর উপর আমল করতে থাকবে তুমি সফল থাকবে। আর খোদা না করুন যদি তুমি লোকজনকে ধোকা দাও, মিথ্যা বলে ব্যবসা করো এবং লোকজনকে সময় মতো তাদের টাকা না দাও, তাহলে মনে রেখো, শুধু তোমার হাত থেকেই সমস্ত দৌলত চলে যাবে না, বরং তুমি খোদা এবং তার সৃষ্টির কাছেও লাঞ্ছিত অপমানিত হবে। তাই এই কথাটি মনে গেঁথে নাও যে পরিস্থিতি যেমনই হোক, কখনো সততা ও ন্যায়পরায়ণতাকে হাতছাড়া করবে না। এই ধরনের ভালো কথা এবং এই মূল্যবান উপদেশ আমি প্রতিদিন শুনতাম এবং সেগুলোর উপর আমল করার অঙ্গীকার করতাম। কিছু সময় পর আমার বাবা অন্য ব্যবসায়ীদের সাথে বাহারিনের সফরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আমার বাবার এই ব্যবসায় অনেক উন্নতি হল, কিন্তু খোদার লীলা যে কিছুদিনের মধ্যেই তিনি অসুস্থ হয়ে মরে গেলেন। বাবার মৃত্যুর সাথে সাথেই আমার দুনিয়া অন্ধকার হয়ে গেল এবং মনে হলো যেন বাবাকে ছাড়া আমি এই দুনিয়াতে আমার হুঁশ জ্ঞান হারিয়ে ফেলব। কোনো কথা বা কোনো কাজে মন লাগত না। সবসময় বাবার চেহারা চোখের সামনে থাকত। এক কোণে মুখ লুকিয়ে চোখের জল ফেলতাম। আস্তে আস্তে এই অভ্যাস দূর হল। আমি আমার দোকানের দিকে মনোযোগ বাড়ালাম। অন্য ব্যবসায়ীরাও আমাকে সাহস দিল এবং পরামর্শ দেওয়ার অঙ্গীকার করল। যাই হোক, আমিও মেহনত এবং আগ্রহের সাথে দোকানের দিকে মনোযোগ দিতে লাগলাম এবং তারপর সেই পুরনো নিয়মিত গ্রাহক যারা আমার বাবার দোকানে আসত, তারা এখনও আসতে লাগল। কিছু সময় তো আমি আমার বাবার উপদেশ অনুসারে সততার সাথে কাজ চালাতে লাগলাম, কিন্তু তারপর এমন হলো যে বেশি থেকে বেশি সম্পদ কামানোর নেশা আমার মাথায় চেপে বসল। আমি চাইতাম যে দোকানে যতগুলো সিন্দুক আছে সেগুলো সব হীরা জোহরাতে উপর থেকে নিচ পর্যন্ত ভরে থাকুক, আর আমি সেগুলো দেখে দেখে খুশি হতে থাকি। সম্পদ কামানোর এই আকাঙ্ক্ষা দিন দিন বাড়তে থাকল, এমনকি আমি আমার বাবার সমস্ত উপদেশ ভুলে গেলাম এবং ব্যবসায় বেইমানি করতে লাগলাম। আমি অনুভব করলাম যে আমি গ্রাহকদের ধোকা ও প্রতারণা দিয়ে বেশি সম্পদ কামাতে পারি। কখনো কখনো আমার বিবেক আমাকে তিরস্কারও করত, কিন্তু যত যত সম্পদের ভাণ্ডার আমার কাছে জমা হতে লাগল, আমার লোভ বাড়তে লাগল। আমার দিল তিরস্কার করাও ছেড়ে দিল এবং আমি লোকদের খুব লুটে লুটে আমার সিন্দুকগুলো ভাণ্ডার দিয়ে ভরতে লাগলাম। একদিন আমি দোকান খুলে বসেছিলাম, তখন এক লোক আমার কাছে এলো। তার পোশাক ছিল ছেঁড়া এবং পুরানো, মুখে ছিল দুঃখ ও কষ্টের ছাপ। সে এসেই আমাকে সালাম করল এবং দোয়া দিতে লাগল। আমি ভাবলাম যে কোনো ভিখারি হবে। সকাল সকাল ভিখারিকে দেখে আমার গা জ্বলে গেল, আমার রাগ হয়ে গেল এবং আমি তাকে ধুমকে তাড়াতে চাইলাম। কিন্তু সে চোখে জল ভরে বলল যে, জনাব, আমি ফকির নই। এক সময় শহরের ধনীদের মধ্যেও আমারও গণনা হতো, কিন্তু পরিস্থিতি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে অনাহার পর্যন্ত পালায় এসে দাঁড়িয়েছে। আজ বাধ্য হয়ে আমি আমার সম্পদের যা কিছু অবশিষ্ট আছে সেই শেষ অংশটি নিয়ে বাজারে এসেছি। এই বলে সেই লোকটি তার গাঁটি থেকে একটি অত্যন্ত মূল্যবান লাল অর্থাৎ রুবি বের করে আমার সামনে রেখে দিল।
ছেলেবেলা থেকে যৌবন পর্যন্ত আমি আমার জীবনে একের পর এক দামি হীরা জোহরাতে দেখেছিলাম, কিন্তু এমন দামি লাল আমি আজ পর্যন্ত দেখিনি। এমন দামি লাল তো বাদশাদের কোষাগারেই থাকে। আমি সেই লালটি দেখে মনে মনে খুশি তো হয়েছিলাম, কিন্তু প্রতারণা করে তাকে দেখলাম এবং কপালে ভাঁজ ফেলে বলতে লাগলাম, আরে মিয়াজি, এটা কি তুলে এনেছ? এর মধ্যে কি এমন বিশেষ আছে? তাও বলো কি নেবে এর জন্য? সেই লোকটি খুব অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলতে লাগল যে, জনাব, আপনি শহরের সবচেয়ে বড় জহুরি এবং এটাই ভেবে আমি আপনার কাছে এসেছিলাম যে আপনি এর সঠিক দাম আমাকে দেবেন। বিশ্বাস করুন, আমার কাছে যত ধন সম্পদ ছিল তার মধ্যে সবচেয়ে দামি এইটাই আমার কাছে আছে, আর আপনি বলছেন যে এর মধ্যে কোনো বিশেষ নেই। সেই লোকটির কথা শুনে আমি সেই লালটি হাতে উঠিয়ে
নিলাম এবং তারপর গভীরভাবে দেখলাম, নিঃসন্দেহে সেটা খুবই দামি লাল ছিল। এর দাম 1 থেকে 1.5 লাখ আশরাফির, মানে সোনার মুদ্রার কম হবে না। কিন্তু আমি চালাকি করে মাথা নাড়তে নাড়তে বললাম, আরে জনাব, এর মধ্যে কোনো বিশেষ কথা নেই, এর মধ্যে তো অনেক খুঁত আছে। সম্ভবত আপনি এর খুঁতগুলোর দিকে নজর করেননি। প্রথম খুঁত তো এই যে এর রং একরকম নয়, কোথাও হালকা আর কোথাও গাঢ়, আর তারপর ওজনও কিছু বিশেষ নয়। আর সবচেয়ে বড় খুঁত হল যে এর কেন্দ্রে দাগ আছে। যদি এই খুঁতগুলো এর মধ্যে না থাকত তাহলে তো এই লালটি লাখ লাখ টাকার মালিকানার হতো। এখন এর দাম কয়েকটা দিনারের বেশি নয়। এই বলে আমি লালটি তার সামনে রেখে দিলাম। আর এই বলে আমি এমনভাবে আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম যেন এই লালটির জন্য আমার কোনো পরোয়াই নেই। কিন্তু মনের ভেতরে আমার খুব উত্তেজনা ছিল যে এই লোকটি যেন লালটি উঠিয়ে অন্য কোনো জহুরির দোকানে চলে না যায়। কিন্তু এটাও মনে হচ্ছিল যে সেই লোকটি খুব বাধ্য হয়ে এসেছে। যাই হোক, সে ভারাক্রান্ত গলায় বলল, আচ্ছা জনাব, আপনি যা বলছেন তেমনই হবে। যাই হোক, এখন এই লালটি আপনি আমার কাছ থেকে কিনে নিন, এটা আমার ওপর আপনার অনুগ্রহ হবে। যখন তার এই কথা শুনলাম তখন আমি বুঝে গেলাম যে এবার শিকার জালে পড়েছে। এই শুনে আমি বললাম, আরে ভাই, এতে অনুগ্রহের কি আছে? যে খেদমত আমার দ্বারা হতে পারে আমি সেটা করব। বলুন এখন কি দাম দেই এর? আরে জনাব, আমি কি বলবো, আপনার যে উপযুক্ত মনে হয় আপনি তাই দিন, সেই লোকটি বলল। কিন্তু তখন আমার মনে লোভ এলো যে 1000 দিনার তো অনেক বেশি হচ্ছে। আবার মনে এলো যে 20 দিরহাম দিয়েই লালটি হাতিয়ে নিই, যদিও আমি জানতাম যে 20 দিরহামে তো একটা সাধারণ মুক্তও আসে না। মোট কথা, আমি 20 দিরহামের মুদ্রা বের করলাম এবং লোকটির হাতে ধরে দিলাম। সে বড় আশ্চর্যর বিস্ময় নিয়ে সেই মুদ্রাগুলো দেখল এবং তারপর আমার দিকে তাকাতে লাগল। জনাব আলী, এই লালটির দাম মাত্র 20 দিরহাম? তাহলে আর কি, তোমাকে কি পুরো দোকান উঠিয়ে দিয়ে দেব? আমি রাগ হয়ে বললাম, যদি এই দাম মঞ্জুর না হয় তো যাও ভাই, রাস্তা দেখো, চলে আসে সকাল সকাল জ্বালাতন করার জন্যে।
সে কোনো খুব ভদ্র ও আত্মমর্যাদাশীল লোক ছিল। সে অত্যন্ত নরমভাবে আমাকে সালাম জানালো এবং সেই 20 দিরহাম হাতে নিয়ে চলে গেল। সে চলে যাবার সঙ্গে সঙ্গেই আমি লালটি উঠিয়ে নিলাম, সেটিকে চুমু খেলাম এবং দ্রুত আমার সিন্ধুকে বন্ধ করে দিলাম। বাহ, আমার মাওলা সকাল সকাল কি দারুণ রোজগারের ব্যবস্থা করে দিলে। এখন আমি যখন চাইব 1.5 লাখ আশরাফির এই লালটি বিক্রি করতে পারি। এর কিছুদিন পরেই আমি আমার দোকানে এলাম। সেই সময় পর্যন্ত পুরো বাজার বন্ধ ছিল। তার আগে থেকেই আমি এমন দোকানদার ছিলাম যে সবার আগে দোকান খোলার অভ্যাস ছিল, যাতে গ্রাহক সবার আগে আমার দোকানে আসে। কিছুক্ষণ পর আমি ঘোড়ার পায়ের চলার আওয়াজ শুনলাম। এটা ভেবেছে কোনো গ্রাহক এসেছে। আমি দোকান থেকে বাইরে তাকালাম, কি দেখলাম যে একজন লোক ঘোড়ার ওপর বসে চলে আসছে। সে আমার দোকানের সামনে এলো এবং ঘোড়ার ওপর থেকে জমিনে তোড়ে ফোটাপি মরে গেল। সেই লোকটির পড়ার সঙ্গে সঙ্গেই আসা যাওয়াকারীরা অনেকেই সেখানে জমা হয়ে গেল এবং এসেই আমাকে ঘিরে নিল, কারণ দুর্ভাগ্যবশত আমি আমার দোকান থেকে বেরিয়ে তার কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম এবং আমার উদ্দেশ্য এই ছিল যে যা কিছু সেই লোকটির কাছে থাকবে তা বের করে নিজের দখলে নেব। কিন্তু লোকগুলো এসেই আমাকে ঘিরে ধরল। কেউ জুতো মারতে লাগল, কেউ থাপ্পড়ের বৃষ্টি করল আর কেউ লাঠি দিয়ে মারতে লাগল। তারা সবাই এক সুরে এই কথাই বলছিল যে এই ঘোড়সোয়ারকে তুমিই মেরেছ। আমি অনেক তাদের কাকুতি মিনতি করলাম যে আমি তাকে মারা তো দূরের কথা, হাত পর্যন্ত দিইনি, কিন্তু তারা আমার কোনো কথাতেই কান দিল না। সঙ্গে সঙ্গে সেই লোকগুলো আমার হাত বেঁধে দিল। আমি আমার অন্য প্রতিবেশী দোকানদার ও ব্যবসায়ীদের ডাকলাম, কিন্তু কেউ কাছে এলো না। সবাই দূরে দাঁড়িয়ে তামাশা দেখছিল, কারণ তারাও আমার ধোকা ও বেইমানি সম্পর্কে অবগত ছিল এবং তারাও এখন আমাকে ঘৃণা করতে লাগল। এতক্ষণে শহরের কোতুয়ালও সেখানে এসে গেল। সেও আমার উপর জ্বলত, কারণ একবার আমি তার স্ত্রীর কাছ থেকে সোনার হারের 4 গুণ বেশি দাম নিয়েছিলাম। কোতুয়ালও এসেই প্রথমে তো আমার উপর প্রচুর জুতো কেতাল এবং তারপর আমাকে ধরে শহরের গভর্নরের কাছে নিয়ে গেল। শহরের গভর্নর বড়ই বদমাশ ও বেঈমান লোক ছিল এবং সে আমাকে অপমান করে সেখান থেকে বের করে দিয়েছিল। এখন যখন সে আমাকে এই অবস্থায় দেখল, তখন সে খুব খুশি হল, আর এটা শুনে যে আমি একজন ঘোড়সোয়ারকে খুন করেছি, সঙ্গে সঙ্গে আমাকে মৃত্যুদণ্ড শুনিয়ে দিল। আমি তার খুব কাকুতি মিনতি করলাম এবং অনেক কসম খেলাম যে আমি তো সেই ঘোড়সোয়ারকে চিনতাম না এবং আমার তার সাথে কোনো শত্রুতাও ছিল না, বলা আমি তাকে খুন করব কেন? কিন্তু গভর্নর আমার কোনো কথাতেই কান দিল না এবং সে আমাকে জল্লাদের হাতে তুলে দিল। হত্যার অপরাধীকে সূর্য ওঠার আগেই মৃত্যুদণ্ড দেওয়া হতো, সেই মতো জল্লাদ আমাকে একটি কুঠুরিতে বন্ধ করে দিল। আমি আমার জীবন থেকে একেবারে নিরাশ হয়ে গিয়েছিলাম যে হঠাৎ কুঠুরির দরজা খুলল এবং শহরের গভর্নর ভেতরে প্রবেশ করল। সে একাই সেখানে এসেছিল এবং দরজা খুলিয়ে জল্লাদকে সেখান থেকে পাঠিয়ে দিয়েছিল। জনাব, আমাকে খোদার জন্য ক্ষমা করে দিন, আমি তাকে খুন করিনি। আমি এই বলে তার পায়ে পড়ে গেলাম। গভর্নর জোরে হেসে উঠল, তুমি বড় বদমাশ ও বেঈমান লোক, আমরা তোমাকে ভালো করে জানি। আর আমি তো অনেক দিন ধরে এই অপেক্ষাতেই ছিলাম যে কোনো না কোনোভাবে তুমি আমার ফাঁদে পড়ে যাও। এখন সূর্য ওঠার আগেই তোমার গর্দান উড়িয়ে দেওয়া হবে। হুজুর, আমি আমার কাজের জন্য অনুতপ্ত।
আমি বললাম, একদিন আপনি আমার দোকানে এসেছিলেন এবং আমি বেয়াদবি করে আপনার সাথে ব্যবহার করেছিলাম। আমি তার জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। শুধু ক্ষমা চাইলে কাজ চলবে না, ব্যাক্কেল জহুরি আমাকে ধমকাতে ধমকাতে বলল, আমরা শুনেছি যে তুমি অনেক ধন সম্পদ জমা করে রেখেছ, এর মধ্যে আমাদেরও কি কিছু অংশ আছে না নেই? এখন আমি সেই কমিনার হীন উদ্দেশ্য বুঝতে পারলাম। সে আমার কাছ থেকে প্রাণ ভিক্ষার দাম চাইছিল। আমি কাঁদতে কাঁদতে গলায় বললাম যে আমার ধন সম্পদ আপনারই জনাব, আপনি যা কিছু হুকুম করবেন আমি পেশ করে দেব। ঠিক আছে, সে হেসে বলল, এই সময় মুখে একটি কাপড় দিয়ে পেঁচিয়ে আমাদের লোকের সাথে তোমার দোকানে যাও এবং হিরে জোহরাতের থলি ভরে নিয়ে এসো, আর সকালে আমাদের আদালতে হাজির হও। তোমার জন্য করুণার একটি দরখাস্ত সকালে আদালতে দেওয়া হবে। আমরা কিছু সাক্ষী তৈরি করেছি যারা তোমার জন্য এই সাক্ষ্য দেবেন যে তুমি এই ঘোড়সোয়ারকে হত্যা করনি। এরপরে আমরা তোমাকে মুক্তি দিয়ে দেব। এবং এইভাবে আমি সেই দুষ্টু গভর্নরকে 1 লাখ সোনার আশরাফি দিয়ে নিজের প্রাণ বাঁচিয়েছিলাম। এই ঘটনার পর যা হওয়া উচিত ছিল তা হল যে আমি আমার পাপের জন্য তওবা করতাম এবং সততার সাথে কাজ করতে লাগতাম। কিন্তু যা হলো তা হলো লোভ ও বেইমানির ভূত আমার মাথায় আরও বেশি চেপে বসল। শহরের গভর্নরকে যে টাকাটা আমি দিয়েছিলাম সেই ক্ষতি দ্রুত পূরণ করার জন্য আমার ভেতরে আগুন জ্বলছিল। আমি স্থির করে নিলাম যে যতক্ষণ না নিজের ক্ষতি পূরণ করব, সততাকে আমার ধারে কাছেও আসতে দেব না। একদিনের কথা, আমি আমার দোকানে বসেছিলাম, তখন দুটি মহিলা চমক কালো পোশাক পরে আমার দোকানের সামনে এসে দাঁড়িয়েছিল। এক মহিলার হাতে একটি ছোট বাচ্চা ছিল এবং অন্য মহিলার হাতে বাঁশের তৈরি একটি ঝুড়ি ছিল। ওই মহিলারা নিজেদের মধ্যে কথা বলতে লাগল। তাদের দুজনের কণ্ঠস্বর আমার কাছে পরিষ্কার আসছিল। যে মহিলার হাতে বাচ্চা ছিল সে কিছু আশরাফি বের করে অন্য মহিলাকে দিতে দিতে বলল, এই আশরাফিগুলো নিয়ে নাও এবং হাজি জালাল জুয়েলার্সের দোকানে গিয়ে বলো যে খানম মহিলা এটি তোমার জন্য পাঠিয়েছেন। কাল যে তুমি তার কাছ থেকে কয়েকটা আংটি ও হার নিয়ে এসেছিলে, এই হলো সেগুলোর দাম। হাজি জালালকে বলো যে আমাদের যে যে গয়নাগুলোর প্রয়োজন সেগুলো দ্রুত তৈরি করে দেয়। আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করছি। দ্বিতীয় মহিলা আশরাফি নিয়ে সেখান থেকে চলে গেল। আমি ভাবলাম যে মহিলাটি বেশ ধনবান মনে হচ্ছে, কারণ সে নিজের কাছ থেকে অনেক আশরাফি বের করে তাকে দিয়েছে। তাদের বাড়িতে কারো বিয়ে আছে আর সেই কারণেই হাজি জালাল জুয়েলার্সের কাছে গয়নার ফরমাইশ করা হয়েছে। তখন আমি তার কাছে গিয়ে খুব বিনয়ের সাথে বললাম, হে খাতুন, আপনি আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবেন, বরং আমার দোকানে এসে বসে পড়ুন। এই কথা শুনে সেই মহিলাটি কিছুটা শরম পেল এবং ইতস্তত করতে করতে আমার দোকানের বাইরের অংশে বসে গেল। তারপর আমি তাকে বললাম যে সম্মানিত মহিলা, আমি কি আপনাকে জিজ্ঞাসা করতে পারি যে হাজি জালালের কাছ থেকে আপনি কোন কোন গয়না এবং কি দামে কিনেছেন? আমি এই কারণে জিজ্ঞাসা করছি যে হাজি জালাল কোনো ভালো ব্যবসায়ী নয়। আচ্ছা, এই
কিন্তু এখন আর কি করা যেতে পারে? আমরা তো তার কাছ থেকে অনেক জিনিস কিনে ফেলেছি, কাপড়, হীরা, সোনা, জহরত ইত্যাদি। মহিলাটি বলল, আসলে আমার ছোট বোনের বিয়ে উজিরের মানে মন্ত্রীর সাথে হতে চলেছে। বিয়েতে 10 দিন বাকি আছে এবং এখনও অনেক কাপড় এবং অনেক দামি জিনিস কেনা বাকি আছে। গতকাল আমরা হাজি জালালের দোকান থেকে গয়না কিনেছিলাম এবং কিছু গয়না আমাদের পছন্দ হয়নি। সে বলেছিল যে কিছুদিনের মধ্যে আমার কাছে ভালো ভালো হীরা আসবে এবং তারপরে সে আমার কাছ থেকে নিয়ে যেও। যখন আমি মহিলার এই কথা শুনলাম, তখন আমার মনে লোভ ভরে গেল। আমি মনে মনে ভাবলাম, গ্রাহকটি খুব ধনী বলে মনে হচ্ছে। যদি আমি তাকে আমার হীরা জহরত বেচি তাহলে অনেক লাভ করতে পারি। আমি তাকে বললাম যে মহোদয়া, যদি আপনি বলেন তো আমি আপনার সামনে এমন ভালো হীরা জহরত পেশ করব যা এখানে অন্য কোনো জুয়েলারের কাছে থাকবে না। আর দাম নিয়ে আপনি চিন্তা করবেন না, যতটুকু সম্ভব হবে আমি দামে ছাড় দিয়ে দেব। এই শুনে সেই মহিলা খুশি হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাও, যদি পছন্দ হয় তো কিনে নেব। কিন্তু আমার শর্ত হলো কেনার আগে আমি এই হীরা জহরাতগুলো আমার বাড়িতে পাঠাবো। যদি আমার বোনের সেগুলো পছন্দ হয়ে যায় তাহলে আমরা যে কোনো দাম দিতে প্রস্তুত। এই কথা শুনে আমার মুখে জল এসে গেল এবং আমি তাকে বলতে লাগলাম যে মহোদয়া, আমি আপনার সামনে এমন ভালো এবং লাজবাব হীরা জহরাত পেশ করব যা আপনার বোন পছন্দ না করে থাকতে পারবে না। আর পুরো বাজারে কোনো জুয়েলারের কাছে এমন ভালো আর পরিচ্ছন্ন মাল থাকবে না। আমরা এমন জিনিস আপনার মতো বিশেষ গ্রাহকদের দেখাই, আর সব গ্রাহককে আমরা এমন জিনিস দেখাইও না। আমি এই কথাগুলো বলছিলাম, তখন অন্য মহিলাটিও সেখানে এসে গেল এবং একটি দামি হার দেখাতে দেখাতে বলল যে হাজি জালাল এই হারটি তৈরি করে দিয়েছেন এবং সে বলছে যে ইনশাল্লাহ বাকি জহরাতগুলো 2-3 দিনের মধ্যে তৈরি করে দেব। আর দাম নিয়ে আপনি চিন্তা করবেন না, যখন আপনার মন চায় আপনি পাঠিয়ে দেবেন। দ্বিতীয় মহিলাটি সেই হার উল্টে পাল্টে দেখল এবং বলল, এটাও কি একটা হার হলো? এটা আমার বোনের কখনো পছন্দ হবে না। যাই হোক, এটা ভেবে রেখে দিচ্ছি যে হাজি সাহেবের সাথে আমাদের পুরনো লেনদেন আছে। তারপর সেই মহিলাটি আমাকে বলতে লাগলো যে এখন আপনি আপনার জহরাতগুলো দেখুন। আমি সমস্ত হীরা জহরাত বের করে নিলাম। সেগুলোর মধ্যেই সেই দামি লাল রুবিটিও ছিল, যা আমি এক বিপন্ন ব্যক্তির কাছ থেকে মাত্র 20 দিরহামে হাতিয়ে নিয়েছিলাম। ওই দুই মহিলা অবাক, আগ্রহী এবং খুশি হয়ে সেই হীরা জহরাতগুলো দেখতে থাকল। তারা প্রতিটি হীরার দাম আমার কাছে জিজ্ঞাসা করতে লাগল। আমিও কোথায় থামতে যাচ্ছিলাম, প্রতিটি হীরার দাম বাড়িয়ে চড়িয়ে বলতে গেলাম। ওই লালটির দিকে ইশারা করে মহিলাটি বলল, এটি তো খুব দামি পাথর বলে মনে হচ্ছে, কি দাম হবে এর জুয়েলার সাহেব? মহোদয়া, এমন দামি পাথর পুরো দেশে কোথাও মিলবে না। এটি বিশেষ করে তুরস্কের শাহিন শাহের কোষাগারের। এর দাম জিজ্ঞাসা করবেন না, শুধু এটিকে নিয়ে যান। আমি তাকে বললাম, তবুও কিছু তো বলুন না। সে জোর করল, মাত্র 2 লাখ আশরাফি। আমি তাকে বললাম,
আমি ভেবেছিলাম যে এত বড় দাম শুনে সে নিরাশ হয়ে যাবে, কিন্তু সে বলতে লাগল, মাত্র 2 লাখ আশরাফি? আমাদের মঞ্জুর আছে জুয়েলার সাহেব, এ দামে তো এই লালটি খুবই সস্তা। এরপর সেই লালটির সাথে সাথে সে আরও অনেক হীরা জহরাত ও মতি পছন্দ করল। তার পছন্দ করার পরে আমি সেই সব হীরা জহরাত সেই বাক্সতে বন্ধ করে দিলাম। এরপর সেই মহিলাটি আমার কাছে একটি কাগজ ও কলম চাইল। আমি তাকে তাকে কাগজ ও কলম দিয়ে দিলাম। তারপর সে কাগজ ও কলমের সাথে সেই জহরতগুলোর বাক্সটি অন্য মহিলাকে দিল এবং বলতে লাগল যে তুমি তাড়াতাড়ি এটি বাড়িতে নিয়ে যাও এবং বোনকে দেখিয়ে আসো। আমার আশঙ্কা হচ্ছে যে সেগুলোর মধ্যে থেকে অনেক হীরা জহরত পছন্দ না করে ফেরত পাঠিয়ে দেবে, কিন্তু এই লালটি তার অবশ্যই পছন্দ হয়ে যাবে। যতক্ষণ না তুমি ফিরে আসছো আমি এই দোকানেই বসে আছি। তারপর সে আমাকে বলতে লাগলো যে জনাব, যদি আপনার ভরসা না হয় তো আপনি আপনার লোক এই মহিলাটির সাথে পাঠিয়ে দিতে পারেন। আমি তাড়াতাড়ি বললাম, না মহোদয়া, আপনি একই বলছেন, আপনার উপর আমার সম্পূর্ণ ভরসা আছে। তারপর দ্বিতীয় মহিলা জহরতগুলো সেই বাক্সটি নিয়ে তার বাড়িতে চলে গেল এবং অন্য মহিলাটি আমার কাছেই বসে রইল। যখন আমি আমার কাজকর্মে ব্যস্ত হয়ে পড়লাম, হঠাৎ আমার দোকানের সামনে দুই পথচারীর মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল এবং তারপর তা হাতাহাতি পর্যন্ত গড়ালো। তারপর তারা তলোয়ার বের করল এবং দেখতে দেখতেই বহু লোক আমার দোকানের সামনে জমা হয়ে গেল। ইতিমধ্যে কোতোয়াল অর্থাৎ পুলিশ প্রধান সেখানে এসে পৌঁছালো এবং সে লড়াই করতে থাকা দুজনকেই গ্রেপ্তার করল এবং গভর্নরের কাছে চলতে শুরু করল। যাওয়ার সময় সে দুই তিনজন দোকানদারকেও সাক্ষী হিসেবে তার সাথে নিয়ে গেল। এই ঝগড়া ঠিক আমার দোকানের সামনেই হয়েছিল, এই কারণে কোতোয়াল আমাকেও সেই সাক্ষীদের মধ্যে অন্তর্ভুক্ত করে নিল। যখন আমি অস্বীকার করলাম তখন সে জোর করে আমার হাতে হাত করা পরিয়ে দিল এবং টেনে হিঁচড়ে আমাকে নিয়ে যেতে লাগল। যখন আমি সেই মহিলাটির দিকে তাকালাম যে আমার দোকানে বসেছিল, তখন সে আমাকে বলতে লাগল যে জনাব, আপনি নিশ্চিন্তে গিয়ে সাক্ষ্য দিয়ে আসুন, আমি এখানেই বসে আছি। যেতে যেতে আমি এক প্রতিবেশী কসাইকে বললাম যে ওই যে মহিলাটি আমার দোকানে বসে আছে, একটু তার উপর নজর রেখো। কসাই বেচারা কিছু জানত না যে কি ব্যাপার। সে ভাবল যে আমি এই কারণে এমন বলছি যে পাছে সে না মহিলাটি কোনো জিনিস উঠিয়ে নিয়ে না যায়। গভর্নরের আদালতে সাক্ষ্য দিয়ে যখন আমি ফিরে এলাম, তখন দূর থেকেই দৃশ্য দেখে আমার বুক ধুকধুক করতে লাগল যে সেই মহিলাটি আমার দোকানে নেই, তবে তার ছোট শিশুটি একটি কাপড়ে মোড়ানো অবস্থায় দোকানে নিশ্চিন্তে শুয়েছিল। আমি কসাইকে জিজ্ঞাসা করলাম যে ওই মহিলাটি কোথায় গেল? কসাই বলতে লাগল যে তোমার যাওয়ার পর সেই মহিলাটি আমার কাছে এলো এবং বলল যে আমি কোনো কাজে হাজি জালালের দোকানে যাচ্ছি এবং আমার বাচ্চা এখানেই ছেড়ে যাচ্ছি, এর উপর নজর রেখো। এই কথা বলে সে সেখান থেকে চলে গেল। সেখান থেকে গেছে কতক্ষণ? আমি কসাইকে জিজ্ঞাসা করলাম। অনেক দেরি হয়ে গেছে, কসাই বলল। আমি দোকানে গিয়ে কম্বলে মোড়ানো শিশুটিকে দেখলাম তো আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সেটির মধ্যে বাচ্চার বদলে মাটির তৈরি একটি খেলনা ছিল। আমি তখনই কান্নাকাটি শুরু করে দিলাম যে আমি লুট হয়ে গেছি, আমি বরবাদ হয়ে গেছি, কিন্তু এই কান্নার কোনো ফল হল না। ওই মহিলা না জানি কোথায় গায়েব হয়ে গিয়েছিল। আমি রাগে কসাইকে গালমন্ড করলাম এবং রাগে বললাম যে যখন আমি তোমাকে বলে গেলাম যে এই মহিলার উপর নজর রাখবে, তখন তুমি তাকে এখান থেকে যেতেই বা দিলে কেন?
কসাই বলতে লাগল যে আমি তোমার চাকর ছিলাম না যে নিজের কাজ ছেড়ে সেই মহিলার উপর নজর রাখব। এই কথা শুনে আমার রাগ চরমে পৌঁছে গেল। দৌড়ে তার দোকান থেকে মাংস কাটার ছুরিটা উঠিয়ে নিলাম এবং তার উপর হামলা করে দিলাম। সে বুড়ি তারা জখম হল এবং তারপর মরে গেল। এই দেখে লোকেরা ছুটে ছুটে এলো এবং আমাকে ধরে গভর্নরের আদালতে নিয়ে গেল। গভর্নর পুরো ঘটনাটি শুনল এবং আদেশ দিল যে এই জালিমকে জল্লাদের হাতে তুলে দাও। কিন্তু লোকেরা বলল যে এই লোকটি পাগল হয়ে গেছে, এর জন্য মৃত্যুদণ্ড ঠিক হবে না। এর জন্য এই সাজাই যথেষ্ট হবে যে এর সমস্ত ধন সম্পদ বাজেয়াপ্ত করে নেওয়া হোক এবং একে শহর থেকে বের করে দেওয়া হোক। গভর্নরের এই পরামর্শ খুব ভালো লাগল এবং তখনই আদেশ দিল যে এর সমস্ত ধন সম্পদ বাজেয়াপ্ত করে নেওয়া হোক। গভর্নরের লোকেরা সবকিছু ছিনিয়ে নিয়ে আমাকে শহর থেকে তাড়িয়ে দিল। অনেক দিন পর্যন্ত আমি শহরের বাইরে ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় পড়েছিলাম। ক্ষুধা ও তৃষ্ণায় আমার প্রাণ অষ্টগত ছিল। মরুভূমি থেকে একটি উট এলো। সেই উটের উপর থেকে একজন আরোহী নামল। সে নিচে নেমে আমাকে জল দিল এবং কয়েকটি খেজুর দিল। জল পান করে এবং খেজুর খেয়ে আমার প্রাণ ফিরে এলো। তারপর আমি সেই লোকটির প্রতি কৃতজ্ঞতা জানালাম। তারপর সে হাসতে হাসতে বলল এবং বলতে লাগল, কি জুয়েলার সাহেব, আমাকে চিনতে পারলেন? আমি মন দিয়ে তার মুখের দিকে তাকালাম, কিন্তু আমার কিছু মনে পড়ল না যে আমি তাকে কোথায় দেখেছিলাম। তবে চেহারাটা পরিচিত মনে হচ্ছিল। আমি তাকে বললাম যে ভাই, আমি আপনাকে দেখেছি ঠিকই, কিন্তু কোথায় ও কখন তা মনে নেই। এই শুনে সে হাসতে লাগলো এবং বলতে লাগলো, জুয়েলার মশাই, আপনার কি মনে আছে সেই লোকটির কথা যে সকালে আপনার দোকানে এসেছিল এবং আপনি তার কাছ থেকে একটি দামি লাল কম দামে লুটে নিয়েছিলেন? আতঙ্কে আমার হুঁশ উড়ে গেল। নিঃসন্দেহে সেই একই লোক ছিল। আমি তার পা ধরে তার কাছে ক্ষমা চাইতে চাইলাম, কিন্তু সে দূরে সরে গেল। তারপর সে একটি মকমলের থলির মুখ খুলল। সেই থলির মুখ খোলার সাথে সাথেই তার ভেতর থেকে শত শত লাল রুবি গুড়িয়ে পড়তে লাগল। সে হাত ভরে রুবি তুলে আমার দিকে ছুঁড়ে মারল এবং বলতে লাগল, জুয়েলার সাহেব, এখন এই লাল রুবিগুলো নিয়ে নেন, ঘুরে ফিরে যান নিচের দেশে। রাত্রি দিন বাজারে দাঁড়াবেন এবং এগুলো বিক্রি করতে থাকবেন। দেখা যাক কতদিন এইগুলি দিন বাকা সেখান থেকে ভুট্টা পাওয়া যায়। এই কথা বলে সে হাসতে লাগল। ঘোড়ায় উঠে এসে কোনো না কোন দিকে চলে গেল। আমি নিয়াশ্রয় হয়ে ওখানেই পড়ে থাকলাম। ক্ষুধা ও তৃষ্ণায় তারপর আমার মৃত্যু হয়ে গেল। কমরাল মুতপাত থেকে এই কথাটি শুনে বাদশা শাহরিয়ার যখনই পানির মতো জিনিস পরিষ্কার হয়ে গেল যে অনপরাধীর উপর অত্যাচার করা হয়, তখন তার মুখ লাল হয়ে গেল। তারপর সেই পরিচারিকাকে নিয়ে সামনে গেল এবং তাকে পুরো ঘটনা শুনতে লাগল এবং তারপর তাকে মুক্ত করে দিল এবং শহরের মধ্যে একটি সুন্দর বাড়িতে ওকে থাকিয়ে দিল এবং ওর কাছে আর কখনো কোনো কথা জিজ্ঞাসা করল না।
বেরিয়ে জমিতে ছড়িয়ে পড়ল। ঠিক সেই লালটি যেটি আমি তার কাছ থেকে 20 দিরহামে কিনেছিলাম। সে আমাকে বলতে লাগল যে জহরি মশাই, আমি আপনার সততা পরীক্ষা করার জন্য এমন দিনহীন বেশে আপনার দোকানে গিয়েছিলাম।
যদি আপনি লোভ না করতেন এবং আমাকে সেই লালটির সঠিক দাম দিয়ে দিতেন, তাহলে আমি পুরস্কার স্বরূপে এই থলিটি আপনার হাতে তুলে দিতাম। কিন্তু আপনি ধোঁকা ও বেইমানি দিয়ে কাজ করলেন এবং তার ফলও আপনি দেখলেন যে আপনার কাছ থেকে সবকিছু ছিনিয়ে নেওয়া হলো এবং আপনি এই অবস্থায় পৌঁছে গেলেন। হুজুর, আপনি কে? আমি কাঁপতে কাঁপতে বললাম। আমি জিনদের বাদশাহ। আমার হাজার হাজার জিন আমার গোলাম। আমার কাজ হলো আমি সারাদিন শহরে ঘুরি এবং যে ব্যক্তিকেই আমি পরিশ্রমী ও সৎ বলে মনে হয়, আমি আল্লাহর হুকুমে তাকে সাহায্য করি। আমি তোমার বাবাকেও সাহায্য করেছিলাম, কারণ তিনি শত আমানতদার মানুষ ছিলেন। কিন্তু তুমি ধোঁকা ও প্রতারণার পথ অবলম্বন করেছিলে, তাই তোমার এই সাজা পাওয়া জরুরি ছিল। জিনদের বাদশার এই কথা শুনে আমি হাউমাউ করে কাঁদতে ও চিৎকার করতে শুরু করলাম এবং তার কাছে ক্ষমা চাইতে লাগলাম যে আল্লাহর দোহাই, আমাকে ক্ষমা করে দিন, ভবিষ্যতে আমি আর কখনো কাউকে ধোঁকা দেব না। কিন্তু আমার কান্নাকাটি সব বেকার গেল। এটা আমার ভাগ্য, সে বলল। এরপর আস্তে আস্তে আমার দৃষ্টিও আমাকে জবাব দিয়ে দিল। এখন আমি তবরিজের বাজারগুলোতে ভিক্ষা চাই এবং লোকজনকে উপদেশ দিই যে আমার অবস্থা দেখে যেন তারা শিক্ষা গ্রহণ করে। যে ব্যক্তি সততা, আমানতদারি এবং ন্যায়পরায়ণতার পথ ছেড়ে ধোঁকা, প্রতারণা ও বেইমানির পথ অবলম্বন করে, সে সর্বদা দুনিয়াতেও অপমানিত, লাঞ্ছিত হয় এবং আখেরাতেও তার জন্য লাঞ্ছনা থাকে। আল্লাহ আমার গুনাহ ক্ষমা করুন এবং আমাকে মুক্তি দিন। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে তো কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।